সপ্তাহ দুয়েক আগে আমার কাছে আমার এক ছোট বোন, যে কিছু মাস আগে সদ্য মা হয়েছে, সে এসছে এক অদ্ভুত সমস্যা নিয়ে। এবং এই সমস্যা প্রায় যারা নতুন মা হন তাদের অনেকের মধ্যেই আছে। সেটা হচ্ছে, যখনই সে তার বাচ্চাকে তুলতে যায় তখন তার বুড়ো আঙুলের কাছটায় প্রচণ্ড ব্যথা যন্ত্রণা শুরু হয়, মনে হয় প্রাণটা বেরিয়ে গেল বলে। তো এই ধরনের ব্যথা যন্ত্রণা আরও বাড়ে যখন সে অন্য যে কোনো ভারী জিনিস তুলতে যায় বা রান্না করার সময় খুন্তি নাড়তে যায় সে সময়। তো এই রোগকে বলে দা কুরভান্স টেনোসাইনোভাইটিস। এই দা কুরভান্স টেনোসাইনোভাইটিস যাদের থাকে তাদের কিন্তু চিকিৎসা খুব সহজ। মূলত জায়গাটাকে রেস্টে রাখতে হয়, যত কম কাজ করা সম্ভব করতে হয়। কিন্তু সদ্য মায়ের পক্ষে কি এত কম কাজ করে রাখা থাকা সম্ভব? তো আমরা ওইখানে একটা ইন্টারভেনশন দিয়ে কিন্তু এই রোগের চিকিৎসা করতে পারি খুব সহজেই, এবং এর এফেক্টও তৎক্ষণাৎ আসে। এই আপনার ডাকরভান্স টেনোসাইনোভাইটিস আছে আছে কি না সেইটা দেখার একটা সহজ উপায় আছে। আপনার বুড়ো আঙুলটাকে মুঠোর মধ্যে চেপে এরকম হাতটাকে সোজা করে রেখে সামনের দিকে ঝোঁকাবেন। যদি দেখেন যে আপনার প্রচণ্ড ব্যথা হচ্ছে, তাহলে তৎক্ষণাৎ দেওয়া নাম্বারে ফোন করে আমাদের কাছে চলে আসুন। আপনার সমস্যার সমাধান আমার কাছে আছে।